সুখী এবং সমৃদ্ধশালী জীবন পেতে হলে চাণক্যের এই নীতিকথাগুলি আপনার জীবনের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি পরিবর্তন করতে 100% কাজে আসবে। আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে যদি আপনি চাণক্যের এই পাওয়ারফুল advice গুলোকে ফলো করেন। আচার্য চাণক্য, যিনি বিষ্ণুগুপ্ত এবং কৌটিল্য নামেও বিখ্যাত ছিলেন, 2500 বছর আগে লেখা চাণক্যের এই নীতিকথা উপদেশগুলি প্রত্যেক জেনারেশনের মানুষদের উন্নত জীবন তৈরি করার রাস্তা দেখিয়েছে। তার রচিত গ্রন্থ অর্থশাস্ত্রের সবকটি নীতি বিশ্লেষণ করলে জানা যায় যে সেগুলো কতটা শক্তিশালী যুক্তি এবং বাস্তব জ্ঞানসম্মত ছিল। জীবনকে সুখী ও সমৃদ্ধশালী করতে চাণক্য তার গ্রন্থে কিছু অসাধারণ উপদেশ দিয়ে গেছেন, যেগুলো মেনে চলতে পারলে আমরা জীবনে যে কোনো সমস্যার মোকাবেলা করতে পারবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। জীবনকে সুখী ও সমৃদ্ধশালী করার প্রথম উপদেশ হলো পড়াশোনা। চাণক্য মতে আমরা ছোটবেলা থেকে লেখাপড়ার মাধ্যমে যে জ্ঞান অর্জন করি, সেই সব কিছুই আমাদের মধ্যে সারা জীবন থেকে যায়। ভবিষ্যতে যাই করি না কেন, যেখানেই থাকি না কেন, সেই শিক্ষা, সেই জ্ঞান আমাদেরকে সবসময় পথ চলার রাস্তা দেখায়। জীবন চলার পথে আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, অনেক কিছু আমাদের থেকে দূরে চলে যায়, কিন্তু সেই শিক্ষা আমাদেরকে কখনো পরিত্যাগ করে না এবং কেউ কেড়েও নিতে পারে না। তাই প্রতিটা মানুষের উচিত শিক্ষা লাভ করা। Chanakya niti অনুযায়ী আমাদের জীবনের সবথেকে কঠিন কাজ হলো নিজের মনকে কন্ট্রোল করা এবং শান্ত রাখা। অস্থির মনকে শান্ত না করতে পারলে আপনি কোনো কাজে সফলতা পাবেন না। একটা উচ্ছৃঙ্খল মন আপনার ভালো, সুন্দর, সাজানো গোছানো জীবনকে কখন বিপথে নিয়ে চলে যাবে আপনি টেরও পাবেন না। আমরা যদি নিজের মনকে কন্ট্রোল করতে না পারি তাহলে পড়াশোনায় মন বসবে না, কোনো কাজে মন বসবে না, কোনো সম্পর্ক বেশি দিন টিকবে না এবং সবথেকে বড় কথা হলো জীবনে সফল হতে পারবেন না। তাই নিজের মনকে শান্ত রাখুন এবং অন্তত 5 মিনিট করে প্রতিদিন মেডিটেশন করুন। নাম্বার 3, অন্যের ভালো যারা দেখতে পারে না, যারা অন্যের খুশিতে দুঃখ পায়, অন্যের দুঃখে আনন্দ পায়, তারা কোনো দিনও সুখী হতে পারবে না। কারণ আশেপাশে আপনি অনেক সফল মানুষ দেখতে পাবেন, কেউ পড়াশোনায় ভালো, কেউ ব্যবসাতে ভালো, কেউ ভালো চাকরি পেয়েছে। এরকম অনেক উদাহরণ আপনার গ্রামে, আপনার শহরে অনেক দেখতে পাবেন। তাদের সফলতা দেখে যদি আপনার মনে হিংসে হয় তাহলে কংগ্রাচুলেশন, আপনি একটা নিচু মানসিকতার লোক। অন্যের সফলতায় হিংসে না করে নিজেকে মোটিভেট করুন যে ওরা পারলে আমিও পারবো। অন্যের ভালো দেখে যদি আপনার কষ্ট হয় তাহলে আপনি যদি ভবিষ্যতে কখনো সফল হন তাহলে সেই সফলতা কখনো উপভোগ করতে পারবেন না। জীবনটা অন্যের সাথে তুলনা করেই কেটে যাবে, না জীবনে সুখ আসবে, না আসবে মনের শান্তি।
chanakya মতে রাগ হলো আমাদের সবথেকে বড় শত্রু, কারণ রাগী মানুষরা কখনো কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারে না। জীবনের ছোট বড় সব সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নিতে হয়, না হলে ভবিষ্যতে দুঃখের শেষ থাকবে না। রাগের মাথায় মানুষ ঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না এবং বেশিরভাগ সিদ্ধান্তই ভুল নিয়ে ফেলে। আপনার সাথে এরকম ঘটনা নিশ্চয়ই ঘটেছে যেখানে রাগের মাথায় নেওয়া কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত আপনাকে কষ্ট দেয়। এই পৃথিবীতে যত খারাপ ঘটনা ঘটে তার বেশিরভাগের পেছনে সবার প্রধান কারণ হলো রাগ কন্ট্রোল করতে না পারা। আর এটা এমন একটা জিনিস যেটা আপনার মধ্যে থেকেই আপনাকে সর্বশান্ত করতে পারে। তাই নিজের রাগ কন্ট্রোল করা শিখুন। 5, কখনো অন্ধভাবে বিশ্বাস করে নিজের গোপন কথাগুলো কাউকে শেয়ার করবেন না। সে আপনার যত বড় বন্ধুই হোক না কেন, কিছু কথা সবসময় মনের ভেতর চেপে রাখতে হয়। মুখ থেকে যদি ভুলবশত বেরিয়ে যায় তবে ভবিষ্যতে বিপদ হতে পারে। নিজের দুর্বলতার কথা কোনো বন্ধু অথবা পরিবার, এমনকি নিজের স্ত্রীকেও বলবেন না। আপনার দুর্বলতার কথা জানতে পারলে ভবিষ্যতে সেই ব্যক্তি তার ব্যবহার করতে পারে। তাই সব কথা সবাইকে বলার কোনো দরকার নেই। 6 নম্বর, সবথেকে বড় সমস্যা হলো আমরা আমাদের ভুল থেকে কখনো শিক্ষা লাভ করি না। বারবার বুঝে শুনেও একই ভুল রিপিট করতে থাকি, যার কারণে আমরা সফলতা পাই না। আমরা জানি যে একটু বেশি মোবাইল ঘাঁটা হয়ে যাচ্ছে, আমরা জানি যে পরীক্ষার আর 1 মাস আছে, একটু পড়তে বসা উচিত, কিন্তু সব কিছু জানা সত্ত্বেও আমরা পড়ার বই ফেলে মোবাইলে সময় নষ্ট করি। তারপর নিজের ভাগ্যকে দোষারোপ করি, আমার ভাগ্য খারাপ, আমার সময় খারাপ, ইত্যাদি ইত্যাদি। তাই নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করুন এবং সেই ভুল থেকে শিক্ষা লাভ করুন, তবেই সুখী হতে পারবেন। নাম্বার 7, লোভ। লোভে পড়ে যে কত শিক্ষিত মানুষ, কোটিপতি মানুষ সর্বশান্ত হয়েছে তার কোনো হিসেব নেই। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। মনে লোভের জন্ম হয় কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি থেকে। লোভী মানুষ কখনো সুখী হতে পারে না। লোভ মানুষকে মানবিক মূল্যবোধ ও নৈতিকতার থেকে দূরে নিয়ে যায়। লোভের সাথেই চুরি, ডাকাতি, ঘুষ, দুর্নীতি এই সমস্ত কিছু জড়িত। লোভে পড়ে কখনো কোনো কাজ করবেন না। জীবনে সুখী ও সমৃদ্ধশালী হতে চাইলে এই সবকটি পয়েন্টকে ভালোভাবে মনে রাখুন।